আমার এই পাগলা কুত্তায় কামড়াইছিল, বিয়ে কইরা সংসারের ঘানি টানতেছি।
এই তোমার হাতের কাজ হলে এদিকে একটু আইসো তো, জরুরি দরকার আছে।
তোমার লজ্জা করে না বিয়ে করে বউ এনে কাজের বুয়া বানায় রাখছো?
তোমার লজ্জা করে না ঘরের কাজের বুয়া হইয়া ঘরের মালিকের সাথে একই বিছানায় ঘুমাও? আচ্ছা ভাবি বলেন তো, শীতকালে মানুষ ঘামে কখন?
ছি, এগুলো কি বলেন? আমি কখনো ঘামি নাই। আপনি কখনো ঘামছিলেন নাকি?
একবার সুমা বৌদির হাত ধরছিলাম, বউ দেখে ফেলাইছিল, তখন ঘামছিলাম।
আপনি যখন হাত ধরছেন সেটা ভাবি কি আমি দেখাইছি।
Bye bye.
এই তোমার না আজকে রিপোর্ট আনার কথা, রিপোর্ট কি আনছো?
হ্যাঁ আনছি, আমার ব্রেন টিউমার হইছে।
সর্বনাশ, তা কোথায় হয়েছে ব্রেন টিউমার?
আমার পা ছায় হইছে।
এখন থেকে সব সময় সাবধানে বসবা।
আচ্ছা শুনছি ছোটবেলার থেকে তুমি নাকি জন্তু জানোয়ার খুব ভালোবাসো।
হ্যাঁ ঠিকই বলছো, এমন কোন চিড়িয়াখানা নাই যেখানে আমি জানোয়ার দেখতে যাই নাই।
বিয়ের পরে তো একবারও দেখলাম না জানোয়ারদের ভালোবাসতে।
কি বলতে চাও, আমি তোমাকে ভালোবাসি না?
Bye bye tata.
Madam আপনাকে অ্যারেস্ট করা হচ্ছে।
কেন, কোন অপরাধে?
আপনার কাছে জাল নোট ছাপানোর যন্ত্র পাওয়া গেছে।
তা জাল নোট কি পেয়েছেন?
না, জাল নোট তো পাইনি।
খালি যন্ত্র থাকলেই আমি অপরাধী?
হ্যাঁ, যন্ত্র থাকলেই অপরাধী।
আমিও আপনার নামে রেপ কেস দেবো।
ও মা, কেন?
আপনার কাছেও রেপ করার যন্ত্র আছে।
রোজ রোজ ওই একই ঝামেলা। কালই আমি ছেলেকে নিয়ে বাপের বাড়ি চলে যাব।
তুমি যাচ্ছ যাও, ছেলেকে নিয়ে যাবার কি আছে? ছেলে কি তোমার একার নাকি?
গ্লাস আমার, জল আমার, চিনি আমার, সবই আমার। তুমি দু ফোঁটা কি লেবু রস দিয়ে দিয়েছো? শরবত তোমার।
আরে এটিএম মেশিনে কার্ড ঢুকালে টাকা বেরোয় ঠিকই, তার মানে এই না টাকার মালিক এটিএম মেশিন।
শোনো ঠাকুরপো, এতদিন মেয়েদের দিয়ে এসছো, এবার বৌদিদের কি করে দিতে হয় সেটা আমি তোমাকে শেখাবো।
যা শেখাবা বৌদি তুমি এখানে বসে শেখাও, আমি কোথাও যেতে তেতে পারবো না।
আমার আবার বসে বসে হয় না, দাঁড়িয়ে দাঁড়িয়ে।
শোনো ঠাকুরপো, তোমরা কোনোদিন মেয়েদের শাড়ি ব্লাউজ পরতে পারবে না, আর আমাদের দেখো মেয়েরা তোমাদের টি শার্ট জিন্স সব পরছি আমরা।
তাই নাকি? যতই জিন্স টি শার্ট পরো না কেন বৌদি, রাস্তার ধারে দাঁড়িয়ে ই করতে পারবে না কোনোদিনও।
এই ঠাকুরপো, তুমি কাল রাতে আমার নাম্বারটা ব্লক করেছো কেন বলো তো?
ব্লক করে রেখেছি, বেস্ট করেছি। সব কথার কৈফিয়ত কি তোমাকে দিতে হবে নাকি? তাই
যেরকম ভাব দেখাচ্ছে মনে হচ্ছে আমার ব্লক করে তোমার টুনটুনি যেন অনেক বড় হয়ে গেছে।